হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের বিজ্ঞান অধ্যায় সাতের এক নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো অধ্যায় সাতের নাম হচ্ছে আমাদের রাসায়নিক বন্ধন। যে আমাদের কি কি রকমের বন্ধন আছে আমরা এই চ্যাপ্টারে শিখবো। যেমন এই চ্যাপ্টারে কি কি শিখবো আমরা, প্রথমে আমরা যোজ্যতা, যৌগমূলক ও যোজনী কি জিনিস শিখবো। তারপর হচ্ছে যৌগের রাসায়নিক সংকেত কিভাবে লিখতে হয় সেটা শিখবো। নিষ্ক্রিয় গ্যাস ও তাদের স্থিতিশীলতা কিভাবে বজায় থাকে। রাসায়নিক বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন সম্পর্কে আমরা জানবো, যেটা হচ্ছে তোমার আয়নিক, সমযোজী, ধাতব বন্ধন, এই তিনটা সম্পর্কে আমরা ধারণা লাভ করব। তারপর হচ্ছে তোমার ধাতু নিষ্কাশন আকরিক কিভাবে করতে হয়, বিভিন্ন সংকর ধাতু সম্পর্কে ধারণা লাভ করব। তো চলো আমরা শুরু করি। কি বলছে এখানে, যে আমরা জানি এ পর্যন্ত একশো আঠারোটা মৌলের ভিন্ন ভিন্ন পরমাণুগুলো যুক্ত হয়ে বিভিন্ন অণু গঠন করে। একটা আরেকটার সাথে মিলে মৌলগুলো কিন্তু মিলে তোমার কি গঠন করে, বিভিন্ন অণু গঠন করে। সুতরাং আমরা যত রকম পদার্থের কথাই বলি না কেন, সকল পদার্থই এই অণু এবং পরমাণু দিয়ে গঠিত। এই একশোটা আঠারোটার মধ্যেই কিন্তু সকল রকমের অণু পরমাণু গঠিত হয়। এখন অণুতে থাকা পরমাণুগুলো সুবিন্যস্ত হয়, মানে একদম সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে থাকে। অণুতে পরমাণুগুলো যুক্ত থাকার কারণ হচ্ছে এদের আকর্ষণ বল বা শক্তি। তাহলে অণু মানে কি? আচ্ছা, আমি যদি বলি যে এখানে একটা অক্সিজেন আছে, ঠিক আছে। এখন আমি বললাম যে এই অক্সিজেনটাকে যদি আমি ডাবল করে দিই তাহলে হবে কয়টা, এখানে ও টু হয়ে যাবে না? মানে কি এটা হচ্ছে দুইটা অক্সিজেন পরমাণু মিলে একটা অণু গঠন করছে, ঠিক আছে। এটার ভিতরে কয়টা অক্সিজেন আছে? দুইটা অক্সিজেন পরমাণু আছে, কিন্তু যখন তারা একসাথে থাকলো তখন সেটা কি হয়ে গেল, অণু হয়ে গেল, ঠিক আছে। আর ম্যাক্সিমাম গ্যাসই কিন্তু তোমার হচ্ছে অণু আকারে থাকে, এটা আপনারা একটু মনে রাখবেন, ঠিক আছে। তাহলে যাকে আমরা কি বলি, রাসায়নিক বন্ধন বলি, যে তারা যে একসাথে রয়েছে তাদের মধ্যে একটা আকর্ষণ বল আছে বা শক্তি আছে, যেটার কারণে তারা কিন্তু একজন আরেকজনের সাথে এভাবে থাকতে পারে। তো এটাকে আমরা রাসায়নিক বন্ধন বলতেছি। যে বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন রয়েছে সেটা নিয়ে আমরা এই অধ্যায়ে আলোচনা করবো। যে প্রথম টপিকটা হচ্ছে তোমার যোজনী বা যোজ্যতা বা যৌগমূলক। তোমরা আগের শ্রেণীতে যোজনী ও যৌগমূলক কি এ সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছো। এখানে যোজ্যতা, যৌগমূলক আর যোজনী সম্পর্কে আরেকটু বিশদভাবে আলোচনা, মানে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। কোন মৌলের পরমাণুর যোজ্যতা সম্পর্কে জানার আগে ওই পরমাণুর যোজ্যতা ইলেকট্রন কি জিনিস সেটা আমাদের আগে জানতে হবে, তাই না? যে আমরা যদি আগে যোজ্যতা ইলেকট্রন জানি তারপরে যোজনী বা যৌগমূলক সম্পর্কে ধারণা লাভ করতে পারবো। তো চলো যোজ্যতা ইলেকট্রন কি জানি। যে কি বলছে এখানে, যে কোন মৌলের পরমাণুর সর্বোচ্চ শক্তি স্তর বা সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রন সংখ্যাকে আমরা যোজ্যতা ইলেকট্রন বলে থাকি। তাহলে যোজ্যতা ইলেকট্রন কি জিনিস? যে কোনো একটা মৌল নিবা, ওই মৌলের সর্বশেষ কক্ষপথে যে কটা ইলেকট্রন থাকে সেটাইকেই আমরা কি বলি, যোজ্যতা ইলেকট্রন বলে থাকি। এখন সাপোজ আমি যদি একটা উদাহরণ দেই, আচ্ছা উদাহরণ মেবি এখানে নিচে দেওয়া আছে, যে দেখো যে উদাহরণ দেওয়ার জন্য বলা যায় যে বোরন ও অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে এদের সর্বশেষ কক্ষপথে তিনটা আর ছয়টা করে ইলেকট্রন আছে। কিভাবে? আচ্ছা আমরা দেখি অক্সিজেন, অক্সিজেনের কত? অক্সিজেন হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা আট, তার মানে তার হচ্ছে আটটা ইলেকট্রন আছে। তাহলে এটাকে যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে, one s square, two s square, Two sorry two P কয়টা লাগে টোটাল আটটা, তাই তো এখানে ফোর দিলে হয়ে যাচ্ছে। আচ্ছা এখন দেখো তার সর্বশেষ শক্তি স্তর কিভাবে দেখবো আমরা, যে প্রথমটা তো আমরা জানি, প্রথমটা হচ্ছে এন এর ভ্যালু, পরেরটা হচ্ছে উপশক্তি স্তর মানে হচ্ছে এল এর ভ্যালু। যে প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাস কিন্তু এন এল আকারে থাকে, তাই না? যেমন এই যে এটা এন এল আকার আছে, এটা এন এল আকার আছে, এটা এন এল আকার আছে। তাহলে আমরা দেখবো যে এন সর্ব হাইয়েস্ট নাম্বার কত, এখানে হাইয়েস্ট নাম্বার এন কত দেখো তো টু না, টু কয়টা আছে দুইটা, তার মানে তার উপশক্তি স্তর কয়টা দুইটা। তাহলে আমি এটাকে বক্স করে দিব, এই বক্সের ভিতরে যে ইলেকট্রন যতগুলো থাকবে এটা হচ্ছে তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। যেমন টু এস আর টু পি হচ্ছে তাদের সর্বশেষ কক্ষপথ, এবং তাদের মধ্যে কয়টা ইলেকট্রন আছে চারটার দুইটা, টোটাল ছয়টা। এই যে এখানে বলছে অক্সিজেনের ছয়টা, ঠিক আছে। এইভাবে হচ্ছে তুমি সবগুলা যে কোনো মৌলেরই তুমি সর্বশেষ ইলেকট্রন সংখ্যা বা যোজ্যতা ইলেকট্রন সংখ্যা তুমি বের করতে পারবা। তাহলে সুতরাং বোরন ও অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন যথাক্রমে কি তিন আর ছয়। সাত দশমিক এক চিত্রে বোরন এবং অক্সিজেন এর যোজ্যতা ইলেকট্রন দেখানো হয়েছে। দেখো নিচে একটা ছবি দিছে ওরা, এই যে বোরনের তোমার কিভাবে থাকে, অক্সিজেনে কিভাবে থাকে, এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এবার আসলে যেখানে কি বলছে বোরন ও অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে ওরা ইলেকট্রন বিন্যাসটা করে দিছে। আচ্ছা এখানে একটা ভুল আছে, আপনারা দেখবেন যে বোরন হচ্ছে কত পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন থাকে পাঁচটা, তো এখানে ওয়ান এস টু ঠিক আছে, টু এস টু এখানে আপনাদের একটু ভুল আছে বই আপনারা কারেকশন করে নেবেন, এখানে কিন্তু ওয়ান হবে, ঠিক আছে, টু পি ওয়ান হবে। তারপর তিনটা মানে আমরা যদি এই দুইটাও শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা যোগ করি তাহলে কিন্তু তিন পাবো, ঠিক আছে, এটা একটু কারেকশন করে নেবেন। আর অক্সিজেনটা তো আমি দেখাই দিছি যে সর্বশক্তি স্তর কিভাবে বের করে। তাহলে এখন তোমরা যোজ্যতা ইলেকট্রন কিভাবে বের করে শিখে গেলা। তাহলে তোমরা নাইট্রোজেন, ফসফরাস, ক্লোরিন ইত্যাদি মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে তাদের যোজ্য ইলেকট্রন কত বের করে আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারো বা নিজেরা খাতায় করতে পারো। আচ্ছা এরপরের টপিকে আমরা সেটা বলতেছে যোজনী বা যোজ্যতা, দুইটা কিন্তু একই নাম। আচ্ছা অনেকে কিন্তু কনফিউশন ভোগে, যে কনফিউশনে ভোগে হচ্ছে এখানে কি বলছে যোজ্যতা ইলেকট্রন আর যোজনী বা যোজ্যতাকে একই মনে করে, এটা কিন্তু একদমই ভুল। তোমার মাঝে মাঝে কিন্তু খুবই কাছাকাছি কিন্তু আসলে কিন্তু আলাদা। যেমন এটা হচ্ছে তোমার যোজ্যতা ইলেকট্রন মানে হচ্ছে কি যে তার সর্বশেষ কক্ষপথের কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, যেমন ছয়টা থাকলে ছয় তার যোজ্যতা ইলেকট্রন, পাঁচটা থাকলে পাঁচ। কিন্তু যোজনী কিন্তু তোমার হচ্ছে আলাদা, যোজনী হচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করার পর মানে কতগুলো ত্যাগ করতে পারে বা কতগুলো গ্রহণ করতে পারে ওটা কিন্তু তার যোজনী, ঠিক আছে। এটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। আর শুধু যোজ্যতা যদি থাকে তাহলে বুঝবা সেটা যোজনীর কথা বলতেছে, ঠিক আছে। এখন তোমরা ইতিমধ্যে জানো যে মৌলের পরমাণু সমূহ সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন গ্রহণ, ত্যাগ বা কি করতে পারে, ভাগাভাগি করতে পারে, তিনটা জিনিস করতে পারে। যখন একটা মৌল আরেকটা মৌলের সাথে যুক্ত হয় তখন তিনটা ঘটনা ঘটতে পারে বন্ধন ঘটনার জন্য, মনে রাখবো। একটা হচ্ছে সে ইলেকট্রন গ্রহণ করতে পারে, একটা হচ্ছে সে ইলেকট্রন ত্যাগ করতে পারে, অথবা সে কি করতে পারে, শেয়ার করতে পারে বা ভাগাভাগি করতে পারে। তোমারও না আমারও না, তোমরা মানে ভাগাভাগি করে এরকম ওরা থাকে। আমরা নেক্সট আর আলোচনা করবো এটা নিয়ে। তো এভাবে পরমাণু সমূহ ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ বা ভাগাভাগি করার মাধ্যমে কি গঠন করে, তারা অণু গঠন করে। আর অণু গঠনের সময় কোনো মৌলের একটা পরমাণুর সঙ্গে আরেকটা পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাকেই বলতেছে কি যোজনী বা যোজ্যতা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সংজ্ঞা, যে অণু গঠনের সময় কোনো মৌলের একটা পরমাণুর সঙ্গে আরেকটা পরমাণু যুক্ত হওয়ার যে ক্ষমতা সেটাকে কিন্তু যোজনী বা যোজ্যতা বলে। তা যোজনী বা যোজ্যতা কিন্তু অনেক সময় এভাবে বলা হয় যে কোনো মৌলের একটা পরমাণুর সঙ্গে যত সংখ্যক হাইড্রোজেন পরমাণু বা ক্লোরিন পরমাণু যুক্ত হইতে পারে সেই সংখ্যাটা হচ্ছে ওই মৌলের যোজনী বা যোজ্যতা। তুমি এভাবে বলতে পারো। আবার অন্যভাবে বলা যায় যে কোনো মৌলের একটা পরমাণুর সঙ্গে যতটা সংখ্যক অক্সিজেন পরমাণু যুক্ত হতে পারে সেই সংখ্যার দ্বিগুণ হচ্ছে ওই মৌলের যোজ্যতা বা যোজনী। এখানে কঠিন মনে হইতে পারে, আসলে আমরা উদাহরণ দিয়ে দেখি তাহলে কঠিন মনে হবে না। এখন প্রথমটা কি বলছে? প্রথমটা বলছে একটা মৌল নিব, তার একটা পরমাণুর সঙ্গে আরেকটা পরমাণুর কি হাইড্রোজেন বা ক্লোরিন গুনবো। দেখো তো এখানে একটা যৌগ দেওয়া আছে, দেখো অ্যামোনিয়া বলা হয় এটাকে। তাহলে এখানে নাইট্রোজেন কয়টা দেখো তো, নাইট্রোজেন একটা, হাইড্রোজেন কটা দেখো, এটা কিন্তু একটু পাশাপাশি লিখছে আপনারা, কিন্তু এই এর নিচে কিন্তু এই থ্রিটা হবে, ঠিক আছে। তাহলে এখানে হাইড্রোজেন আমরা দেখতেছি কয়টা আছে, তিনটা আছে। তাহলে এখানে বলতেছে যে নাইট্রোজেন একটা পরমাণুর সঙ্গে হাইড্রোজেন কয়টা যুক্ত হয়েছে বলতো, তিনটা যুক্ত হয়েছে। তাহলে এখানে তার যোজনী কত হবে? আমরা সবসময় কিন্তু হাইড্রোজেনের সাপেক্ষে তার যোজনীটা বলবো, ঠিক আছে। কোন মৌলের বা যৌগের তোমার হচ্ছে কিসে মানে অণুতে বা যৌগতে তোমার হচ্ছে কিভাবে হিসাব করবো যোজনী, হাইড্রোজেন যদি থাকে ওই অণুর মধ্যে, হাইড্রোজেন না থাকলে কিন্তু আমরা এমনকি এমনও কিন্তু অনেক আহ যৌগ আছে যেখানে হাইড্রোজেন বা ক্লোরিন নাই, অন্য কিছু থাকতে পারে, তখন আবার এই নিয়ম খাটবে না, ঠিক আছে, তখন অন্য নিয়ম খাটবে। তো এখন যেহেতু আমরা দেখতেছি এখানে হাইড্রোজেন আছে, তাহলে এখানে কয়টা হাইড্রোজেন আছে? তিনটা হাইড্রোজেন কাকে ধরছে? একটা নাইট্রোজেনকে ধরছে, তাহলে তার যোজনী কত? থ্রি, ঠিক আছে। এখন সোডিয়াম ক্লোরাইডে আসো। সোডিয়াম ক্লোরাইডে আমরা দেখতেছি এখানে তো হাইড্রোজেন নাই, তাহলে এখানে বলছিল যে হয় হাইড্রোজেন থাকবে অথবা ক্লোরিন দিয়ে হিসাব করা যায়। এখন আমরা দেখবো ক্লোরিন কয়টা যুক্ত আছে। ক্লোরিন যুক্ত আছে কয়টা? একটা। কার সাথে যুক্ত আছে? সোডিয়ামের সাথে যুক্ত হয়ে আছে। তাহলে কার যোজনী হবে? সবসময় মনে রাখবা প্রথমটার যোজনী কিন্তু হবে, ঠিক আছে। যেমন সোডিয়াম একটা পরমাণুর সঙ্গে ক্লোরিনের একটা পরমাণু যুক্ত আছে, তাই সোডিয়ামের যোজনী কত হবে? এক। ভুলেও কিন্তু পরেরটা যোজনী বলবো না, ক্লোরিনের যোজনী কিন্তু না, এখানে বলে নাই, নাইট্রোজেনের যোজনী বা মানে প্রথমে যে থাকবে তার যোজনীর কথা বলতেছে, ঠিক আছে। এবার পরের একটা দেখি। এবার আসো ক্যালসিয়াম অক্সাইড, এখানে হাইড্রোজেনও নাই, এখানে ক্লোরিনও নাই, তাহলে এবার আমরা কোনটা হিসাব করবো? এবার দেখো, এবার এই যে এটা, যে অক্সিজেন পরমাণু যদি কোনো অণুতে বা যৌগতে যুক্ত থাকে তাহলে কি করতে হয়? সেই সংখ্যাটার দ্বিগুণ করতে হয়। কিভাবে দেখো তো, আচ্ছা ক্যালসিয়াম এখানে দেখতেছি ক্যালসিয়ামে একটা পরমাণু আছে, কয়টা অক্সিজেনকে ধরছে? একটা অক্সিজেনকে ধরছে। তাহলে আমরা জানি যদি অক্সিজেনের সংখ্যা যত হবে, এখানে যদি দুইটা থাকতো তাহলে তার সাথে দুই গুণ করবো সবসময়। যেমন এখানে একটা আছে তাহলে একের সাথে দুই গুণ করবো, তাহলে তার যোজনী কত হয়ে যাবে? ক্যালসিয়ামের ক্যালসিয়ামের যোজনী হয়ে যাবে দুই। সাপোজ এখানে ধরো আমি ধরে নেই একটা অণু আছে ক্যালসিয়াম, এরকম এক তিনটা আছে, তাহলে এখানে যোজনী কত হবে সাপোজ বলো তো? তাহলে এখানে অক্সিজেন তিনটা না, তাহলে এখানে তিন দুগুণে মানে দুই গুণ করতে হবে, থ্রি ইন্টু টু, মানে যাই থাকুক না কেন অক্সিজেনের সাথে, মানে অক্সিজেন কয়টা আছে ওইটা গুনবা, ওইটার সাথে দুই গুণ করে দিবা, তাহলে তার যোজনী হয়ে যাবে কত? ছয় হয়ে যাবে, ঠিক আছে। এখানে যেহেতু তোমার একটা ছিল এই জন্য অক্সিজেন একটা ছিল, তাহলে একের সাথে দুই গুণ করলে দুই একে দুই। আবার কিছু মৌলের কিন্তু একাধিক যোজনীয় থাকে, এটা কিন্তু একটু ব্যতিক্রম। সবার যে তোমার সবার যে তোমার একটা যোজনী থাকবে তাও না, অনেকগুলো একাধিক যোজনীও কিন্তু থাকতে পারে। যেমন একটা উদাহরণ হচ্ছে তোমার আয়রন, ওর কিন্তু আবার দুইজন আছে, ও একটু পাওয়ারফুল, ওর আবার যোজনী কয়টা? দুইটা যোজনী আছে। কিভাবে আছে দেখো তো, একটা হচ্ছে তোমার এই যে এখানে একটা উদাহরণ দিছে যে আয়রনের আহ আয়রনকে কিন্তু এফি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আয়রনের একটা পরমাণুর সঙ্গে দুইটা ক্লোরিন পরমাণু যুক্ত হয়েছে, তাহলে তাহলে আয়রনের যোজনী কত হবে? দুই। আবার এখানে দেখো ক্লোরিন কয়টা, এখানে তিনটা, তিনটা ক্লোরিন তোমার যুক্ত হয়েছে কয়টার সাথে? একটার সাথে, তাহলে আহ আয়রনের তোমার যোজনী কত হবে? তিন। ঠিক আছে, এইভাবে। তাহলে কোন মৌলের একাধিক যোজনী থাকলে ওই মৌলের যোজনীকে পরিবর্তনশীল যোজনী বলা হয়। এটা কিন্তু আসে যে পরিবর্তনশীল যোজনী কাকে বলা হয়, যে কোন মৌলের একাধিক যোজনী যদি থাকে তাকে আমরা পরিবর্তনশীল যোজনী বলা হয়। আচ্ছা, তাহলে আয়রনের পরিবর্তনশীল যোজনী হচ্ছে দুই আর তিন, দুইটা হইতে পারে। ঠিক আছে, এবার আসো নতুন টপিক, এটা হচ্ছে যৌগমূলক। এটা কিন্তু আপনাদের এইটেও ছিল যৌগমূলকটা, আশা করি বুঝার কথা, তো আমি বুঝাই দিতেছি যে কোন মৌলের একাধিক পরমাণুর একটা গ্রুপ বা পরমাণু গুচ্ছ থাকবে যখন সেটা ধনাত্মক অথবা ঋণাত্মক চার্জ সহ একটা মৌলের আয়নের মতো আচরণ করে, তখন ওই পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলা হয়। এতক্ষণ আমরা কি জানছি? এতক্ষণ আমরা দেখছি যে একটা, যে ধরো ক্যালসিয়ামের যোজনী দেখছি, আহ, সোডিয়ামের যোজনী দেখছি, বা সাপোজ ক্লোরিনের যোজনী, এরকম করে একটা একটা কি পরমাণুর যোজনী দেখছি বা মৌলের প- যোজনী দেখছি। এখন আমরা দেখবো একটা গুচ্ছ আকারে। গুচ্ছ আকারে কেমন দেখো তো, যেমন সিও থ্রি কার্বনেট বলা হয় এটাকে। কার্বনের এখানে কি কার্বন একটা, অক্সিজেন তিনটা, এই টোটালটা মিলে একটা যৌগমূলক। এটার আবার একটা কি আছে, যোজনী আছে, টোটালটা মিলে। এতক্ষণ আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখছি, এবার হচ্ছে আমরা যৌগ আকারে যদি কোনো একটা যৌগ যদি আয়নের মতো আচরণ করে, সেটাই হয়ে যাবে তোমার যৌগমূলক। এখন দেখো উদাহরণ দিয়ে দেওয়া আছে যে যৌগমূলকের একটা চার্জ থাকে, সেটা ধনাত্মক হইতে পারে অথবা ঋণাত্মক, দুইটাই কিন্তু হইতে পারে। তাহলে এই চার্জের সংখ্যাটাই হচ্ছে তাদের যোজনী। চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী সবসময় কিন্তু একটা কি সংখ্যা। যোজনী লেখার সময় কিন্তু আমরা তোমার প্লাস টু মাইনাস টু এরকম বলবো না, চার্জ যখন বলবো তখন প্লাস টু মাইনাস টু বলতে পারে। যেমন দেখো এখানে চার্জ যে কথাগুলো লিখছে এগুলো সবই কিন্তু প্লাস অথবা মাইনাস আকারে লিখছে, কিন্তু যোজনী যখন লিখছে ওই সেম জিনিসটা লিখছে কিন্তু প্লাস মাইনাস আকারে কিন্তু লিখে নাই, শুধু সংখ্যা আকারে লিখছে। এটা কিন্তু খেয়াল করবেন। এবার আসো কার্বনেট, কার্বনকে কিভাবে লেখে? সিও থ্রি, তাহলে এর যোজনী কত? এখানে টু মাইনাস মানে কি সে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, কিন্তু তার যোজনী কত? দুই। এখানে যেমন শুধু একটা প্লাস, অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম হচ্ছে এনএইচ ফোর, এই পুরাটা মিলে একটা আয়নের মতো আচরণ করতেছে, এটার এটার চার্জ কত? এক। তারপর হচ্ছে সালফেটের কত? সালফেটের হচ্ছে মাইনাস টু, ফসফেটের চার্জ কত? মাইনাস থ্রি। কিন্তু যোজনী যখন লিখবো তখন শুধু সংখ্যাগুলো লিখবো। এই কয়েকটা মূল আপনারা মুখস্থ করবেন, ঠিক আছে? আরো কয়েকটা আছে, আপনাদের আপাতত একটু জানলে চলবে। তাহলে একটা ফসফরাস, এখানে দেখো একটা উদাহরণ দিয়েছে যে একটা ফসফরাস পরমাণু তিনটা হাইড্রোজেন পরমাণু, যেমন এই যে এটার কথা বলতেছে, যদি একটা ফসফেট পরমাণু তিনটা হাইড্রোজেন পরমাণু ও একটা হাইড্রোজেন প্লাস যুক্ত হয়ে কি তৈরি হয়? ফসফোনিয়াম আয়ন বা পিএইচ ফোর।
তৈরি হয়, ঠিক আছে? এটা আরেকটা যৌগমূলক। যেহেতু এই পিএইচ ফোর যৌগমূলকের চার্জের সংখ্যা প্লাস ওয়ান, সুতরাং এর যোজনীয় হবে এক। সাধারণত ধনাত্মক চার্জের যৌগমূলককে ক্ষারীয় যৌগমূলক বলে। যদি তুমি এখানে যতগুলো প্লাস পাইছো তুমি, যেমন এখানে একটা প্লাস ছিল অ্যামোনিয়াম, এটাও কিন্তু তোমার কি ক্ষারীয় যৌগমূলক। আর যেগুলো হচ্ছে ঋণাত্মক থাকে সেগুলো হচ্ছে অম্লীয় যৌগমূলক বা অ্যাসিড যৌগমূলক। অম্লের আরেকটা নাম হচ্ছে কি অ্যাসিড। আমরা অ্যাসিড কথাটা কিন্তু সাথে কিন্তু পরিচিত। এগুলো একটু ডেঞ্জারাস হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন যৌগের রাসায়নিক সংকেত কিভাবে লেখে, যে আমরা একটা মৌলের সাথে আরেকটা মৌল যে যোগ করব তার সংকেতটা আমি কিভাবে লিখবো। যেমন পানির সংকেত এস টু আমরা জানি, এটা কেমনে লিখছে, আমি তো ডাইরেক্ট মুখস্থ করবো না এগুলা, আমাকে তো বুঝে বুঝে লিখতে হবে, তাই না? তাহলে এখন দেখো তোমরা পর্যায় সারণীতে দেখেছো যে প্রত্যেকটা মৌলের পরমাণুর জন্য একটা এক বা একাধিক দুইটা ইংরেজি অক্ষরের সুনির্দিষ্ট প্রতীক রয়েছে, তাই না? প্রত্যেকটা মৌলের পর্যায় সারণী যখন আমি পড়াইছি তখন দেখবেন প্রত্যেকটা মৌলেরই কিন্তু আলাদা আলাদা প্রতীক আছে। তো কোন যৌগের রাসায়নিক সংকেত হচ্ছে, রাসায়নিক সংকেত কি জিনিস, যে কোন যৌগের রাসায়নিক সংকেত হচ্ছে যেসব মৌল দিয়ে ওই যৌগটা রাসায়নিক গঠন হয়েছে তার একটা প্রতীকী উপস্থাপনা, যে আমরা বাইরে থেকে একটা প্রতীকী উপস্থাপনার মাধ্যমে যাতে বুঝতে পারি এটা আসলে কোন যৌগটা, ঠিক আছে? তাহলে অর্থাৎ এখানে কোন যৌগের অণুতে যেসব পরমাণু থাকে সেসব পরমাণুর প্রতীক এবং সংখ্যার মাধ্যমে অণুটিকে প্রকাশ করা যায়। যেমন আমি বলছিলাম যে পানি, পানিকে কিভাবে প্রকাশ করা, আমরা তো মুখস্থ করে লিখছি এইচ টু ও, কিন্তু এইচ টু ও কিভাবে আসছে? এখানে হচ্ছে পানির একটা অণুর সাথে তুমি যদি হাইড্রোজেনের দুইটা অণু যোগ করো তাহলে হচ্ছে তোমার কি পাবা, তুমি পানি পেয়ে যাবা। যে দুইটা হাইড্রোজেনের সাথে একটা অক্সিজেন আছে বলেই পানির রাসায়নিক কিভাবে লেখে, যে হাইড্রোজেন দুইটা অক্সিজেন একটা, হয়ে গেছে পানি, ঠিক আছে? আরো কয়েকটা সুনির্দিষ্ট নিয়ম আছে সা- রাসায়নিক সংকেত লেখার জন্য। যেমন দেখো এক নাম্বার কি বলছে, যে কোন মৌলের অণু রাসায়নিক সংকেত লিখতে হলে ওই অণুতে বিদ্যমান পরমাণুটির প্রতীকীটি লিখে, প্রতীকীটি মানে বলতে ধরো মৌলটার নাম কি, যেমন সোডিয়াম হলে Na, oxygen হলে ও, এগুলো আমরা আগে লিখে ফেলবো। লিখার পরে মৌলটির প্রকৃতি প্রকৃতি প্রতীকের ডান পাশের নিচে ছোট করে অণুতে মৌলের সংখ্যা লিখতে হবে যে কয়টা আছে। ধরো আমি এই যে হাইড্রোজেন আর অক্সিজেন যখন লিখবো, আমি আগে হাইড্রোজেন আর অক্সিজেন লিখে ফেলছি। এখন আমাকে লিখতে হবে কি এবার কয়টা করে আছে। হাইড্রোজেন যদি দুইটা থাকে তাহলে দুই দিব, অক্সিজেন একটা থাকলে এক, কিন্তু এক থাকলে এটাকে লিখতে হয় না। এই যে দেখো এখানে কিন্তু এক লিখে না, কিন্তু মনে মনে ধরে নিব এখানে একটা আছে, ঠিক আছে? তাহলে নাইট্রোজেনের অণুতে যেমন এখানে লিখছে নাইট্রোজেন অণুতে দুইটা নাইট্রোজেন পরমাণু থাকে, সুতরাং নাইট্রোজেনের সংকেত হচ্ছে এন টু, ঠিক আছে? নাইট্রোজেন অণু বললে এই যে এন টু। কিছু মৌল আছে যারা অণু গঠন করে না, তাদেরকে শুধু প্রতীক দিয়ে বোঝানো হয়। যেমন সকল ধাতু কিন্তু অণু গঠন করে না, মনে রাখবা যে সকল অধাতু কিন্তু সবসময় অণু গঠন করে, কিন্তু ধাতুগুলা কিন্তু অণু গঠন করে না। কাজেই আয়রনকে বোঝাতে বা লিখতে হলে আমাদেরকে শুধু ফেরাস বা এফই কিন্তু লিখতে হবে। তাহলে আবার নিষ্ক্রিয় গ্যাসগুলোতে অণু গঠন করে না বলে এদেরকে লিখতেও শুধু তাদের প্রতীক ব্যবহার করে। নিষ্ক্রিয় গ্যাস কোনগুলা? পর্যায় সারণীর আঠারো নম্বর গ্রুপে যে মৌলগুলো আছে লম্বালম্বি উপরে থেকে নিচ পর্যন্ত, তারা সবগুলাই কিন্তু নিষ্ক্রিয় মৌল এবং এরা কিন্তু অণু গঠন করে না। যেমন হিলিয়াম, হিলিয়াম কিন্তু অণু গঠন করবে না কারণ সে নিষ্ক্রিয়।
এবার দুই নাম্বার নিয়ম কি বলছে যে কোনো যৌগের অণু যদি দুইটা ভিন্ন মৌলের পরমাণু দিয়ে গঠিত হয় তাহলে যৌগটির অণুতে বিদ্যমান মৌল ও দুইটির প্রতীক পাশাপাশি লিখে একটা মৌলের পাশে নিচের দিকে ছোট করে অপর মৌলটির যোজনী লিখতে হবে। কথা একটু কঠিন মনে হতে পারে। সে ফার্স্টে কি বলছে, এটা তো আমরা দেখছি কি এই যে দুইটা সেম ছিল তাই না, নাইট্রোজেন নাইট্রোজেন ছিল, এই জন্য টু হয়ে গেছে। এখন পানিরটা যদি আমি হিসাব করি, পানিটা কি একটা হাইড্রোজেন একটা অক্সিজেন, দুইটা ভিন্ন না? এরকম ভিন্নটার ক্ষেত্রে তোমার হচ্ছে কি করতে হবে যে তাদের যোজনী লিখতে হবে। যেমন দেখো অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তোমার তিন, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের যোজনী তিন কি হবে? অ্যালুমিনিয়াম হচ্ছে ইলেকট্রন হচ্ছে তেরোটা থাকে, তেরোটা তুমি যখন ইলেকট্রন বিন্যাস করবে দেখবা যে লাস্টে তিন আসবে। আর অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। এই দুইটা মৌল দিয়ে গঠিত যৌগ হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। তাহলে অ্যালুমিনিয়াম অক্সাইড আমরা কিভাবে লিখবো? যে আমরা আগে অ্যালুমিনিয়াম লিখবো, অ্যালুমিনিয়ামের প্রতীকটা লিখলাম, অক্সিজেনের প্রতীকটা লিখলাম, এবার না যোজনী বসাইতে হবে তাই না? তাহলে এখানে অ্যালুমিনিয়ামের পাশে নিচের দিকে ছোট করে অক্সিজেনের যোজনী দুই লেখা হবে। এখন এটা একটু ট্রিক্স আছে, দেখো যখন তুমি ভিন্ন যৌগগুলা লিখবা তখন হচ্ছে তোমার অক্সিজেনের যোজনী অ্যালুমিনিয়ামের নিচে লিখতে হয়, অ্যালুমিনিয়ামের যোজনী অক্সিজেনের নিচে লিখতে হয়, মানে সাফল, ঠিক আছে, সাফল করে দিবা। অক্সিজেনের যোজনী কত? দুই, তাহলে আমি অ্যালুমিনিয়ামের নিচে ছোট্ট করে দুই লিখে দিব। অ্যালুমিনিয়ামের যোজনী কত? তিন, তাহলে আমি অক্সিজেনের নিচে ছোট্ট করে তিন লিখে দিব। বুঝা গেছে? এই পানির ক্ষেত্রেও কিন্তু সেমই হয়েছিল। আমি যদি এইভাবে ব্যাখ্যা করি যে অক্সিজেনের যোজনী কত? দুই, এই জন্য হাইড্রোজেনের নিচে বসছে। হাইড্রোজেনের যোজনী কত? এক, এই জন্য অক্সিজেনের নিচে বসছে। ঠিক আছে, এটাই হচ্ছে মেইন ব্যাখ্যাটা। তাহলে এর সংকেত তখন হয়ে যাবে অ্যালুমিনিয়াম অক্সাইড। আশা করি বুঝতে পারছেন। এখানে অ্যালুমিনিয়ামের পাশে নিচের দিকে ছোট করে অক্সিজেনের যোজনী দুই লেখা হয়েছে, আবার অক্সিজেনের নিচে ছোট করে অ্যালুমিনিয়ামের যোজনী তিন লেখা হয়েছে। একইভাবে আরেকটা উদাহরণ যদি আমরা চিন্তা করি যে ক্যালসিয়াম আর ক্লোরিন, যেটা ক্যালসিয়াম ক্লোরাইড বলে, ঠিক আছে, আমরা আগে ক্যালসিয়াম লিখে ফেলবো সংকেত, ক্লোরিনের সংকেতও লিখে ফেলবো। ক্লোরিনের যোজনী কত? ওয়ান, তাহলে আমি ক্যালসিয়ামের নিচে ওয়ান দিয়ে দিব। ক্যালসিয়ামের যোজনী কত? টু, তাহলে ওর ক্লোরিন নিচে আমি টু দিয়ে দিলাম। দেখো এই কোথায় ক্যালসিয়াম ক্লোরাইড, এখানে কেন ওয়ান লেখে না? আমি বলছিলাম যে ওয়ান লিখলে হয় না লিখলে হয়, ঠিক আছে। তবে যৌগে উপস্থিত মৌলসমূহ বা যৌগ মূলকের যোজনী একই হলে সংকেতের যোজনী লেখার প্রয়োজন হয় না। কি বলছে এখন এমন একটা তুমি পাইলা যেমন হচ্ছে তার যোজনী দুইটারই সেম, যেমন ক্যালসিয়াম অক্সাইড, এটার ক্ষেত্রে অক্সিজেনেরও কত? দুই, আবার ক্যালসিয়ামের কত? দুই। তাহলে এরকম যদি সেম সেম হয়ে যায় তাহলে তোমাকে কোনো যোজনী বা নিচে সংখ্যা কোনো কিছু লিখতে হবে না, ঠিক আছে। এই যে দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারতাম, কিন্তু আমরা লিখছি কিভাবে? এইভাবে। আমরা এই যে সমান সমান হয়ে গেলে আমরা কিন্তু এটাকে আর সংখ্যা দিয়ে লিখবো না। আবার কোনো মৌলের সঙ্গে কোনো যৌগমূলক থাকলে এবং তাদের যোজনী জানা থাকলে উপরের নিয়ম অনুযায়ী তাদের দিয়ে গঠিত যৌগের সংকেত লেখা যাবে। যেমন দেখো ম্যাগনেসিয়াম একটা মৌল, এর যোজনী হচ্ছে দুই, ফসফেট এটা হচ্ছে ওই যে যৌগমূলক আমরা পড়ছিলাম যে পিও ফোর, এটা হচ্ছে কত? তিন। তাহলে এই একটা যৌগমূলক যার হচ্ছে যোজনী তিন, সুতরাং নিয়ম অনুযায়ী এদের দিয়ে গঠিত ম্যাগনেসিয়াম ফসফেটের সংকেত কি হবে বলতো? আমরা আগে ম্যাগনেসিয়াম লিখে ফেলবো, তারপরে ফসফেটের সংকেত লিখে ফেলবো, লিখে ফেলছি। এখন হচ্ছে ফসফেটের যোজনী কত? তিন, তাহলে আমি ম্যাগনেসিয়ামের নিচে তিন দিব। আর ম্যাগনেসিয়ামের যোজনী কত? দুই, তাহলে ওর নিচে আমি দুই দিব, ঠিক আছে? দেখো তো এটা লিখছে কিনা, এই যে ব্র্যাকেট দিয়ে লিখছে, এটা যৌগমূলককে সবসময় ব্র্যাকেট দিয়ে লিখতে হয়, এই যে ব্র্যাকেট দিয়ে টু লিখছে, ঠিক আছে? এই যে এটা। তাহলে এক্ষেত্রে কোনো বিভ্রান্তির সুযোগ না রাখার জন্য যৌগমূলকটি প্রথম বন্ধনীর মধ্যে রেখে লিখতে হয়। যৌগমূলক থাকলে সবসময় তোমরা কি করবা, প্রথম মানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রেখে দিবা। এবার সব লাস্ট নিয়ম, যদি মৌল দুটোর যোজনী কোনো সাধারণ সংখ্যা দিয়ে বিভাজ্য হয়, বিভাজ্য মানে কি ভাগ যায়, তাহলে মৌল দুটি যোজনীকে সাধারণ সংখ্যা দিয়ে ভাগ করে মৌল দুটির পাশে প্রাপ্ত ভাগফল দ্বয় নিয়ম অনুযায়ী লিখতে হবে। এত কঠিন কথার দরকার নেই, আমরা হচ্ছে একটা উদাহরণ দিয়ে দেখি। যে উদাহরণ দিয়ে কি বলছে, যে কার্বন ডাইঅক্সাইড অণুর কার্বন আর অক্সিজেন এই দুটো মিলিয়ে মৌল গঠিত। তাহলে কার্বন ডাইঅক্সাইডে কি হয়, কার্বন আর অক্সিজেন, অক্সিজেনের কত দুই, কার্বনের কত চার, ঠিক আছে, কার্বন হচ্ছে চার। এখন একটা জিনিস দেখো যে এটাকে আমরা এভাবে লিখতে পারি, ভালো কথা, এটা হচ্ছে তার রাসায়নিক সংকেত। কিন্তু আমি যদি এখন তার সাধারণ সংখ্যা দিয়ে ভাগ দেওয়া মানে কি, এমন একটা সংখ্যা দ্বারা উভয় সংখ্যাকে ভাগ করা যাতে দুইটাই ভাগ যায়। যেমন আমি যদি দুই দ্বারা ভাগ করি দুইজনকেই, তাহলে এখানে কার্বন নিচে কত হবে, দুই দ্বারা ভাগ করলে কি ওয়ান না? আর অক্সিজেনকে দুই দ্বারা এদিকে সংখ্যা দ্বারা ভাগ করলে কত হবে, টু না? এখন এটা লেখা যে কথা, এটা লেখাও কিন্তু একই কথা। তো আমরা সবসময় দেখবো যে যদি এরকম তোমার কমন সংখ্যা দ্বারা ভাগ যায় কোনো যোজনীর কে, মানে যোজনী সংখ্যাগুলোকে যদি কমন সংখ্যা দ্বারা ভাগ যায়, আমরা সেটাকে ভাগ দিয়ে দিব, তাহলে ছোট করে ফেলবো, ঠিক আছে? তুমি এভাবে লিখলে যে ভুল হবে তা না, কিন্তু আমরা এটা এভাবে লিখি না, বৈজ্ঞানিকভাবে লেখার নিয়ম নাই। তোমাকে ভাগ করে ওই ভাগ ফলটা যেটা আসবে ওটা দিয়ে লিখতে হবে, বুঝে গেছে? তো যেহেতু কার্বন অক্সিজেনের যোজনী দুই দিয়ে ভাগ করলে পাওয়া যায় দুই আর এক, সুতরাং নিয়ম অনুযায়ী যে কার্বন সি এর ডান পাশ ও নিচে এক আর অক্সিজেনের নিচে দুই লেখার কথা। যেহেতু সংকেত লেখার সময় এক সংখ্যাটির লেখার প্রয়োজন হয় না, তাই কার্বন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে সিও টু। এখন ধরো আমি আরেকটা মৌল যদি নেই, আহ ধরো একটা এক্স যৌগ নিলাম, একটা ওয়াই যৌগ নিলাম, তাদের মধ্যে ধরো তিন আছে এদিকে, এদিকে ছয় আছে, তাহলে আমি দেখবো যে এটা কমন সংখ্যা কোনটা দিয়ে ভাগ করা যায়, হাইয়েস্ট, হাইয়েস্টটা দেখবো, ঠিক আছে? যেমন তিন দ্বারা যদি উভয় উভয়টাকে ভাগ করি তাহলে কি হবে, এক্স এর নিচে ওয়ান, এখানে হবে কত টু, এরকম আর কি, ঠিক আছে? যে কোনো সংখ্যায় যদি কমন সংখ্যা হয় এবং হাইয়েস্টটা দিয়ে ভাগ যায়। এখন তোমার যদি এরকম থাকে, ধরো হচ্ছে এটা চার আছে, এটা আট আছে, ঠিক আছে? এখন তুমি চাইলে এটাকে দুই দিয়েও ভাগ করতে পারো, চার দিয়েও ভাগ করতে পারো না, তুমি সবসময় হায়েস্টটা দিয়ে ভাগ করবা, ঠিক আছে? যেমন এখানে চার দিয়ে ভাগ করবা, চার দিয়ে ভাগ করলে তোমার কি আসবে, এক্স ওয়ান আসবে আর ওয়াই টু আসবে। আর যদি দুই দ্বারা ভাগ করতো তাহলে আসতো কি, আসতো কি তোমার হচ্ছে এক্স টু আর হচ্ছে এদিকে থাকতো ফোর। কিন্তু এইভাবে করবা না, তুমি হচ্ছে হায়েস্টটা দিয়ে ভাগ করবে, ঠিক আছে? তো আজকে আপনাদের টপিক এতটুকু পর্যন্তই। নেক্সট দিন আমরা নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতা দিয়ে শুরু করব। আজকের টপিকে যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনাদের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে আপনারা যারা এখনো জয়েন হন নাই, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের ক্লাস নাইনের জন্য আমি একটা গ্রুপ খুলে রাখছি, অনেকেই অলরেডি জয়েন হয়ে গেছে। আপনারা কিন্তু ওখানে জয়েন হয়ে আমাকে ডাইরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন, অথবা যে কোনো সমস্যা থাকলে আমাকে ওখানে মেসেজ দিয়ে কোশ্চেন আস্ক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।